গতকাল রাত্রের যে ঢাকার পরিস্থিতি ছিল, আমার মানে আমি ভাবছি যে এই যে যে এলাকাতে ঝামেলা হয়েছে, সাত কলেজ বনাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেখানকার চারপাশের মানুষজন তো আছে, ছোট শিশুরা আছে, বয়স্ক মানুষ আছে, তারা নিশ্চয়ই অশান্তিতে ছিলেন। হাসনাত গিয়েছিলেন পরিস্থিতি শান্ত করতে, পরবর্তীতে সে স্লোগান পেয়েছে ভুয়া ভুয়া, সাথে বলেছে যে ফুটেজকুর এসেছে রে এসেছে, তাকে এক প্রকার অপমান করে বিদায় করে দিয়েছে। তো সেই রকম পরিস্থিতি যখন একেবারেই বেসামাল, সেখানে আইন শৃঙ্খলাই সর্বোত্তম উপায়। সেখানে তার যাওয়াটা কতটা নিরাপদ এবং তার যাওয়াটা ঠিক কিনা সেটা একটা সময়ের আপনারা বলতে পারবেন। ইডেন কলেজের শিক্ষার্থীরা রাত্রে বেরিয়েছে। এখন আজকে ঢাকা কলেজ, এই ঢাকা কলেজ সহ সাত কলেজের অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে পুরো ঢাকাতে, তাদের কলেজ সংশ্লিষ্ট 7টা পয়েন্ট এরিয়াতে। তো ঢাকা শহর এমনি যানজট, সুতরাং অনেক বড় যানজটের সৃষ্টি হবে, মানুষের ভোগান্তি হবে। ছাত্ররা বয়সে তরুণ, তারা তাদের বিভিন্ন দাবি দেওয়া থাকে, তাদের অবহেলার শিকার হয়, সেগুলো নিয়ে সাত কলেজ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট একটা হিসাব কিতাব রয়েছে তাদের সাথে, গিয়েছিল প্রভিসি আপনার মামুন, জনাব মামুন, ওনার কাছে। তো একটা ভিডিও ফুটেজ দেখলাম বিভিন্ন চ্যানেলে প্রচারিত হচ্ছে, তিনি খুব রাগান্বিত। তো আগে পরে অনেক কিছু হয়তো আমরা জানি না। জনাব মামুন, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনার সন্তান ছাত্রছাত্রীরা এত রাগারাগি করাটা মনে হয় ঠিক হয় নাই। আবার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কতটা রাগান্বিত হয়েছে সেই ফুটেজগুলো আমরা দেখি না, জানি না। তারাও কি খুব ক্ষিপ্র আচরণ করেছে কিনা স্যারের সাথে আমরা জানি না। দুপক্ষেরই শান্ত থাকার ছাড়া মানে একটা সমস্যা সমাধান করতে গেলে এখন স্যারও যদি উত্তেজিত হয়ে যায়, ছাত্ররা উত্তেজিত হয়ে যায়, তো পরিস্থিতি কি হয়, একটু ঘোলাটে হয়। আমরা দেখেছি যে পরিস্থিতি ঘোলাটে হলে চারপাশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কত কিছু সমস্যা। এখন এটা সমাধান করবে কে? তো আশার বাণী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সাত কলেজের অধ্যক্ষ আজকে সম্ভবত মিটিংয়ে বসবে। তাদের দাবি দাওয়া নিয়ে প্রায় সময় এই সাত কলেজ বনাম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একটা লড়াই হয়। তো লড়াইটা থেকে বেরিয়ে আসার জন্য সাত কলেজ আসলে কি চাই, সেগুলোর যৌক্তিক কি সমাধান করে দেওয়া উচিত। ছাত্ররা বয়স কম, তাদের আবেগ বেশি, সুতরাং তারা যখন কলেজে পড়তে যায় যেটা পায় না, কোথাও যদি তারা মনে হয় যে তা আমরা বঞ্চিত, তখন তারা নেমে পড়ছে রাস্তায় এবং চারপাশ থেকে যে হট্টগোল শুরু হয়েছে। এবং ছাত্রদের একটা সমস্যা হচ্ছে, এখন ওই ছাত্র নেতৃত্ব যারা আছে অবস্থানে, এখন তারা প্রায় সমবয়সী, এক বছরের সিনিয়র হতে পারে, এরকম সমবয়সীর কারণে একজন একজনের সাথে লড়াই নেমে পড়ে খুব সহজে। তাদের সেই পরিপক্কতাটা আসে নাই, এটাও একটা কারণ। কিন্তু চারপাশের মানুষের কথাটা একটু ভাবার জন্য ছাত্র ছাত্রীদেরকে বিনীত অনুরোধ রাখছি। আপনারা আপনাদের দাবি দেওয়া আপনাদের স্যারদের মাধ্যমে, অধ্যক্ষের মাধ্যমে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে বসে যেভাবে শান্তিপূর্ণভাবে সমাধান করা যায়, এটা করার বিনীত অনুরোধ রইল। আপনাদের এই দৌড়ঝাঁপ, ছোটাছুটি, লড়াই, আইনশৃঙ্খলা বাহিনীর আপনাদের সাথে লড়াই, চারপাশের মানুষ একটু অস্বস্তিতে থাকে, তারা একটু বিরক্ত হয়, ছোট শিশুরা আছে, একটু খেয়াল করে আপনারা শান্তশিষ্টভাবে আপনাদের দাবি দাওয়া নিয়ে নিশ্চয়ই পূরণ করার চেষ্টা করবেন বলে আশা রাখি। বাংলাদেশ শান্তি ফিরে আসুক, সবাই শান্ত থাকুক, সবাই ভালো থাকুক। স্যাররা একটু ঠান্ডা মাথায় আচরণ করবেন, আর ছাত্রদের প্রতি অনুরোধ রইল স্যারদের প্রতি একটু সম্মানের দৃষ্টিতে আচরণ করার জন্য বিনীত অনুরোধ রাখছি। আল্লাহ হাফেজ।